তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? গাইস আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের আসলাম free fire. তো অনেক দিন পরে, প্রায় এক মাস পরে গাইস আমরা ইউটিউবে আবার video ছাড়বো। তো গাইস এই video টা অনেক কষ্ট করে বানাইছি, যে অনেক দিন পরে ঝামেলা ঝামেলা শেষ হয়েছে। ঝামেলা বলতে পারিবারিক ব্যাপারে একটু সমস্যা ছিল, তাই গাইস video বানাইতে পারিনি। তো শর্টস video গাইস মাঝে মাঝে ছাড়ছি, তো সমস্যা নাই। এবার থেকে গাইস চেষ্টা করুম গাইস দুই তিন দিন পর পর video আপলোড দেওয়া বা প্রতিনিয়ত video আপলোড দেওয়া। যদি গাইস সাপোর্ট পাই তাহলে গাইস প্রত্যেক দিন video দিব। তো যাই হোক গাইস, তোমরা গাইস এই custom ম্যাচটা এনজয় করো। তো গাইস এই custom মনে করো কি ভয়েস আমি মনে করি রিয়েকশন দিব নিজের উপরে নিজেই, তো ওরা নিয়ে গাইস কি করেন একটু মজা পাই বা বিনোদন পাই তো। তো গাইস তোমরা সবাই সাপোর্ট করো, তাহলে গাইস প্রত্যেক দিন video আপলোড দিব। অ্যান্ড গাইস তোমরা যদি চাও যে আমি ওয়ান ভার্সেস টুর video নিয়ে আসুম গাইস, তাইলে গাইস বইলো আমি নিয়ে আসুম নে, আর তোমরা গাইস এনজয় করো। তো ইয়াপ গাইস দেখতেই পারছো গাইস হটম্যান হটম্যানের সাথে ভার্সেস হইতাছে সিয়াম। তো দেখা যাক গাইস হটম্যান কি সুন্দর একটা মুভমেন্ট দিতেছে। ও মাই গড, ওয়ান ট্যাপ মারতেছে, মানে ওয়ান শট মারতেছে। তো এখানে আমরা দেখতে পারছি গাইস এটা কি গাইস ফ্রি স্টাইল, যাই না গাইস তোমরা বলো গাইস এটা ফ্রি স্টাইল কিনা। যদি ফ্রি স্টাইল না হয় তাহলে আরো ট্রাই করতে বলবো হটম্যানকে। তো তোমরা দেখো তোমরা আর তোমরা গাইস যারা যারা গাইস মনে করো কি এই কি সুন্দর ওয়ান ট্যাপ দেওয়ার ট্রাই করতেছে, যাই হোক ওটা বলি গাইস তোমরা যারা যারা গাইস ওয়ান ভার্সেস টুর video দেখতে চাও তারা গাইস আমার কমেন্ট কমেন্ট করো, আমি গাইস নিয়ে আসার চেষ্টা করবো। ও মাই গড, হটম্যানের মুভমেন্ট দেখে আমার মাথা নষ্ট হয়ে গেছে গা। তো যাই হোক দেখা যাচ্ছে ওয়ান শট ট্রাই দুইজনেই, কে আগে প্রথম শটটা মেরে প্রথম রাউন্ডটা নিবে। তো হোয়াট, এটা কি ছিল? যাই হোক পুরো রেট মারছে। তো নেটটা মনে হয় হালকা একটু সমস্যা, দেখো কেমন করতেছে পাগলটার মতন। তো দ্বিতীয় রাউন্ড হয়ে গেছে গাইস, চলো দেখা যাক গাইস নেটটা মনে হয় একটু স্লো স্লো চলতেছে। তো ইএমপির জাম হেডশট ট্রাই করছে বাট কিছু করতে পারলো না। তো এখানে সাইম একবারে গাইস একটু বডি টিপসে টিপে নাই বাট টিপা হয়ে গেছে গা। তো এটাই আর কি দেখা যাচ্ছে গাইস সুন্দর একটা মুভমেন্টের সাথে হটম্যানের ট্রাই করতেছে ইএমপির হেডশট লাগানোর, বাট লাগাই পারতেছে না। সিয়ামও এখানে ওয়ানটা ওয়ানটা ফেলতেছে। তো দেখা যাক কার ওয়ান টাপটা লেগে যায়। অ্যান্ড বলতে না বলতে সিয়াম সুন্দর একটা মেরে দিল সিয়াম ফারুক। তো গাইস নেক্সট রাউন্ডে ওয়ান ওয়ান হয়ে গেছে। তো এই রাউন্ডটা কে নিবে? আশা করি গাইস এই রাউন্ডে হটম্যানই পাবে। তো দেখা যাক কি হয়, হটম্যান কি আদৌ পায় নাকি পায় না। তো let's go. হটম্যান এমন মুভমেন্ট করতেছে জানেই না কোদিক দিয়ে গেতাছে, তারপরে গেতাছে। বাট এখানে সুন্দর ও হেডশট নাইস, উননব্বই একটা হেডশট মারছে, বাট কিছু করতে পারলো না কারণ সে প্যাক করে লাইছে। তো গাইস তোমরা কেউ কি আমার সাথে ভার্সেস করতে চাও? করলে তাহলে গাইস কমেন্টে ইউআইডি দেওয়া যাবে, আমি অ্যাড পাঠাম নে, তো হবে সমস্যা নাই। বাট তোমরা গাইস কেউই প্যাক করে না, বুঝছো না? আচ্ছা যাই হোক, তো এখানে দেখতে পাচ্ছি হটম্যান মুভমেন্টের সঙ্গে ওকে আমন্ত্রণ জানাইতেছে। ওয়ান শট মারলো লাগে নাই, আরেকটা মারলো লাগে নাই, আরেকটা মারলো বডি লাগে নাই।
তো এইখানে কি লাগাইতে পারবো সিয়াম? কি এই রাউন্ডটা নিবে নাকি হটম্যান? কি বলতে না বলতে সিয়াম আবারও রাউন্ড নিল ওয়ান টু। তো এখানে সেকেন্ড ম্যাচ শুরু হয়ে গেছে গাইস। তো দেখতেই পারছি আবারও হটম্যান সামনের দিকে যাচ্ছে। তো গাইস এটাই আমার প্রথম রিয়াকশন video, তো যাই গাইস তোমরা একটু মানাই নিও। তো let's go, দেখা যাচ্ছে হটম্যানও সুন্দরভাবে মুভমেন্টের সঙ্গে আগাইতেছেন, সিয়ামও তার পজিশনে খেলতেছে। এই রাউন্ড কে নিবে গাইস, তো এটা আমরা কেউই জানি না, বাট জানবার একটু পরে। তো হটম্যানের এক, সিয়ামের দুই, তো ওয়ান টু হয়ে গেছে। ও নাইস মুভমেন্টের সঙ্গে ড্রাগ করছিল বাট হইলো না। তো পুরো ফ্রি স্টাইল আছে পোলায়, দেখা যাচ্ছে এ সিয়াম একটা লাগাই দিছে হেডশট, বাট আরেকটা লাগাই দিছে। হটম্যান মাথা দেখাইলো আর তার মাথা গায়ে। তো let's go one three. তো গাইস আমরা দেখতে পারছি সেকেন্ড রাউন্ড, এই কি বললাম থার্ড রাউন্ড শুরু হয়ে গেছে, যাই হোক ওয়ান থ্রি হয়ে গেছে। তো এইখানে আবারও সেই মুভমেন্টের ঐতিহাসিক মুভমেন্টের সঙ্গে খেলা শুরু হয়ে গেছে গা। তো সুন্দর একটা মুভমেন্টের পজিশনে আছে দুজনেই। কি হইতাছে গাইস, একজন একবার ইয়া পর ওই আবার ওদিকে যায়, কি আবল তাবল হইতাছে আমি নিজেও বুঝতেছি না। তো এইখানে পিছে তোর দেখ আই রে, কি বইগুলো হালায় আমি নিজেও জানি না। তো দেখা যাক ইউএমপির কি ট্রাক কইরা কি একটা লাগাইতে পারবো রেড। তো এটা আমরা আশা করতেছি হটম্যানের থেকে। দেখো কত ক্লোজে ওয়ান শট খেলতেছে, বাট একটু লাগাই পারলো না। কিন্তু এত ক্লোজে আবার ওয়ান শট খেলে বডি লাগে, তো অগর থেকে এটা বডি আশা করি নাই, তো লাগেও নাই। তো এখানে আবার মুভমেন্ট দেখায়। তো যাই হোক এখানে আবার ট্রাক করে, কিন্তু এখানে নাই কেউই। তো চলো দেখা যাক কি কি হইতাছে। এই মাইরা দিব এই, তো পুরো ক্লোজে গেছে প্যাকেট ভিতরেই। তো প্যাকেট নিচ থেকে আবার মারতাছে, এটা আবার কোন ধরনের বেয়াদবি। তো যাই হোক কি হইব গাইস, ও নাইস, বাট এগুলো লাইয়া থেকে দুইটা, তো সমস্যা নাই, রেট লাগছে। তো টু থ্রি হয়ে গেছে গা। হটম্যান একটা সুন্দর একটা কামব্যাকের পজিশনে আছে। তো আমরা আশা করতেছি গাইস সুন্দর আরো খেলা হইব। তো এইবার আশা করতেছি যে আমরা সিয়ামে থেকে একটা ওয়ান শট। তো এইবার দেখতে পারছি guys U M P plus M ten plus desert নিছে। তো সুন্দর একটা খেলা হইতাছে, body one shot body one shot এরকম খেলা হইতাছে। তো হটম্যান কি পারবে একটা ওয়ান টাপ লাগাইতে? এন্ড পারলো না। এন্ড কি করলো, একটা উননব্বই লাগাই দিছে, বাট হট এই সিয়ামের হেলমেট শেষ, হেলমেট বলতে হেলমেট ড্যামেজ পড়ছে আর হটম্যানের বেস। তো যাই হোক এখানে দুইজন আর কি মেডি করতেছে। তো let's go, আমরা হটম্যানের থেকে একটা আশা করতেছি যে সে একটা সুন্দর হেড লাগাবে, তো ওইটাই লাগাই দিল। তো চলো গাইস থ্রি থ্রি হয়ে গেছে। তো গাইস দেখতে দেখতে থ্রি থ্রি হয়ে গেছে। তো সিয়ামের যখন ছিল থ্রি তখন হটম্যানের ছিল ওয়ান। তো এখন হটম্যান সুন্দর একটা কামব্যাক করছে। তো এই কামব্যাকের জন্য গাইস একটা লাইক দিবা। তো দেখতেই পারছি গাইস আবার শুরু হয়ে গেছে গা এম টেনের চাতা, এম টেনের হেড, এম টেনের সব কিছুই চলতেছে এখানে। তো দুজনেরই হেলমেটের অবস্থা টাইট হয়েছে, তো মেডি মুডি করতেছে দুজনেই। তো দেখা যাক। তো হটম্যান আবার সুন্দরভাবে ইমোট দিতেছে, তো দেও যত ইমোট দেও অবশ্য হেড তো খেতে হবেই। তো দেখা যাক কার কপালে কিরকম হেডশট আছে। তো মাই গড, একটা সারপ্রাইজ পজিশনে দিছিল, বাট লাগাই পারলো না। হটম্যান তো পুরোপুরি প্রস্তুত আছে, বাট কি হইলো তার হেলমেট গায়েব হয়ে গেছে, হেলমেট পুরো পলিথিন। তো পলিথিন অবস্থায় কি কিছু করতে পারবে গাইস, দেখা যাক। তো এইখানে এম টেন লয়ে পুরো প্রস্তুত, ইএমপি লয়ে প্রস্তুত, ডেজার্ট লয়ে প্রস্তুত, কি গান দিয়ে আমরা ওয়ান টাপ আশা করতেছি। তো এখানে সুন্দরভাবে একটা এম টেনের হেডশট লাগাইছে, তো নাইস একটা হেডশট। তো ফোর থ্রি হয়ে গেছে। তো আবার অবজারে এসে বললাম গাইস আমরা, তো অবজার আসলাম বলতে এটা ম্যাপটার নামই অবজার, তো অবজারভেটরি। তো যাই হোক নামটা ঠিক আছে নি তোমরা বইলো, তো ওরা বাদ দিই। তো চলো গাইস থ্রি ফোর থ্রি হয়ে গেছে। তো আবারও গাইস সেই মুভমেন্টের সাথে এবার দেখতে পারলাম না আমরা ফ্রি স্টাইল। তো এবার জয়স্টিক টানাটানি দেখতাছি, বাট আবার শুরু হয়ে যাইব যখন একবার ক্লোজে আসবে তখন এই যে শুরু হয়ে গেছে গা। তো ও কি সুন্দর ট্যাপ ট্যাপ লাগাই যাচ্ছে, এই লাগাই দিচ্ছে সুন্দর একটা। তো ফাইভ থ্রি হয়ে গেছে গা। তো তোমরা এনজয় করো। তো এইখানে গেছি ফাইভ থ্রির পরে আবার এসে বললো মিলে, তো মিলে আবার দুইজনে জাম্প শট লাগাইতেছে, দুইজনে জাম্প শট কেরা হেড লাগাই পারবো, লাগাইছে একটা হটম্যান ছোট্ট, বাট কাম হইতাছে না। ও সুন্দর একটা হেড লাগাই দিছে, অনেক সুন্দর হেডশট ছিল এটা, নাইস। তো এখানে সিক্স থ্রি হয়ে গেছে গাইস। <clears throat> তো চলো দেখা যাক এই রাউন্ডটা কে নেবে। আবার গাইস আমি বলতাছি তোমরা আমার সাথে যে পারচেস করতে চাও তারা হিসাবে গাইস, তো পারচেস করুম হারুম এটাই গাইস, হার জিতা সব জায়গায় আছে, বাট খেলা হইব। বাট তার ওইটাই তোমরা যে যে ওয়ান ভার্সেস টুর video দেখতে চাও গাইস কমেন্ট কইরো, আনুম গাইস সুন্দরভাবে। তো সাপোর্ট করলে মনে করো প্রত্যেক দিন video আনুম। যাই হোক প্রথম প্রথম তার সাপোর্ট পাওয়া যায় না, তো আমার নিজের ইচ্ছেই তো আগে সর্বপ্রথম কিছু একটা করতে হইব, তারপরে তো সাপোর্ট পাবো। তো এখানে হটম্যান হ্যাকারের মতন গ্লোবাল বেদ করে গেছে, এটা কি করতেছে হটম্যান, দাঁড়ায় দাঁড়ায় কেমন করলো, তো খাইবই তো হেডশট। যাই হোক সিয়াম সুন্দর একটা হেড লাগাই দিছে। তো সিক্স ফোর হয়ে গেছে এইখানে। তো হটম্যান নিয়ে নিছে এবার এমপি ফোরটি প্লাস দুই গুলি প্লাস ডেজার্ট। তো এখান থেকে কি আমরা একটা এমপি ফোরটির একটা ঝলক দেখতে পারবো? দেখতে না দেখতে সুন্দর একটা হিট লাগাইছে এন্ড বডি। এর আবার কি ধরনের বাটপারি, হেড মাইরা বডি।
হটম্যান এটা তোমার কাছ থেকে আশাই করি নাই তো যাই হোক, সেভেন ফোর হয়ে গেছে গা। এখন হটম্যান এই রাগে দুঃখে এত কষ্টে গেছে, তো হটম্যান এখন দেখো কি লয়। তো ডাবল উড পিকার নিবে এখন হটম্যান, লয় না কে, কি ব্যাপার, এই তো লয়ে লাইছে। তো গেম প্লে কিন্তু আমার ইয়ে, এটা আমার অ্যাকাউন্ট, তো আমি বললামই তো আমি আমার উপরে রিয়াকশন দিব। তো যাই হোক, let's go, দেখা যাক গাইস কি হয়। তো সুন্দরভাবে হটম্যান সামনে গেতাছে অ্যান্ড দুইজনেই সামনাসামনি আইতাছে। হটম্যান কি লাস্ট রাউন্ড নিয়ে নিতে পারবে নাকি আমরা সিয়ামের কাছ থেকে একটা সুন্দর একটা কামব্যাক দেখতে পারবো? দুইজনেই ট্রাক ওয়ান শট লাগাইতাছে, হটম্যান জাম্প শট লাগাইতাছে। এই জাম্প শট মারতে যায় অনেক রিক্সেরও কাম আছে, বুঝছো না? জাম্প সামনে যে জাম্প মারতে গেলে ওই মনে করি ট্রাক করলে ডাইরেক্ট হেডশট। তো দেখা যাক, হটম্যান তো পুরোপুরি পাগলা খেপে গেছে গা। তোমাকে যেটা বলছিলাম যে সামনে যাই লাফ দিলেই মনে করি যে ট্রাক করে মাথা মাথা না হয়ে যাবো, বুঝছো না? তো এখানে সেভেন ফাইভ হয়ে গেছে গিয়ে আমরা সিয়ামের কাছ থেকে একটা সুন্দর একটা কামব্যাকের আশা দেখতাছি। তো সে কি পারবে? আর হটম্যানের মনে করে একটা বুলে বলে টুকা লাগলেই রাউন্ড উইনার, উইনার বলতে এই ম্যাচ উইনার। এখানে আবার একই নিচে ডাবল উড পিকার প্লাস ডেজার্ট। তো এইখানে গেছে আবারও, তো তোমাদের গাইস বলে রাখি তোমরা সবাই subscribe করে দিও গাইস। তো let's go guys, দেখা যাক গাইস কি হয়। তো হটম্যান পুরো ফুল প্রস্তুতি নিছে যে এই রাউন্ড ওই আনবো। সিয়ামও ভাবতেছে যে আমি একটা কাম ব্যাক করুম, বাট হটম্যান যখন এসেতে চাইবো তো জাম্প শট লাগাইছে, বাট ওই গ্লোমেরা আটকাই দিছে, রাস্তা ব্লক মারছে। তো যাই হোক, হটম্যান দেখে ফেলাইছে যে এই পড়তেছে, হটম্যান খাইবো একটা one tap, but one tap খাই গেছে সিয়াম। তো গাইস রিয়াকশন video টা কেমন ছিল নিজের উপরে নিজেই। তো গাইস সবাই subscribe টা করে দিও, সাপোর্ট করো গাইস, প্লিজ গাইস। তো সবাই ভালো থেকো, গুড বাই, সবাই নিজের যত্ন নিও, টাটা, বাই বাই।